দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল এবং ফ্লেকভি জাতের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে এটা সেরা মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর এই গরুটি দেখাশোনা করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি জাত ভাই এটা?
এটা প্লাগ
ফ্লেকভি, ফ্লেকভি জাতের গরুটি দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। আহ বেশ সুন্দর গরুটি দেখাশোনা চলছে।
ভাই
আবার কত বলছেন?
বিরাশি পঁচানব্বই
কত চাইছে উনি? পঁচানব্বই। সেরা মানের একটি কোয়ালিটির বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি, সেরা কোয়ালিটির বাচ্চাটি আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাটি। কত বলছেন?
আশি হাজার পঁচানব্বই।
কত চাইছে উনি? পঁচানব্বই হাজার। ছিলাম এখানে ওই আব্বার জন্য কিনছেন উনি।
দেখছিলাম তাহলে আপার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম উনি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দাও থাপড় দাও, দাও আরেকবার দাও, আরেকবার দাও।
থাপড় দিছি,
এই যে হয়ে গেল,
আই গেল, আই গেল, আই সাইডে
হয়ে গেল। কত হইলো ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তরে হয়ে গেল। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির, মানসম্মত গরুগুলো। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ভাই দিবেন? হ্যাঁ,
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচাশি। শোনেন কত চাই? একশো।
কত চাইছেন আপনি? একশো দশ। আমরা দেখছিলাম বাচ্চাটা বেশ সুন্দর বাচ্চা,
এই তোমার এটা কত?
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
আমি একবার দাম লাগে দাও। দেখো বাচ্চা আড়ে উঠে হাতে নিয়ে দেখো, যাও যাও। বাচ্চা এক সমান দুটে। ফাঁকার দিকে দেখো, ফাঁকার দিকে
আমার কথা শোনা না, নিয়ে যান।
দেখছিলাম এখানে
ফাঁকার দিকে দেখো তো, দুইটা বাচ্চা দেখ, দেখাও যাও, দেখাও যাও।
সেরা মানের দুটি বাচ্চাই, কোয়ালিটি সম্পন্ন।
দুটে আছে।
নিতে হবে আছে
কত বলছেন শেষমেশ?
আশি হাজার বলছি।
আশি। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
মালগুলো ভাই
মার্ভেলাস গরুটি, সুন্দর কোয়ালিটির।
কি দাম ভাই?
দাম তাহলে বাহাত্তর না সত্তর দাম
পাঁচপান্ন।
একবারে ক ভাই রে, কেন পাই দাম করছে, দাম করছে না
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন গরুটি। কত কত বলছেন?
ষাট ভাঙ্গে ছেষট্টি লাস্ট।
কত চাইছে উনি? ছেষট্টি লাস্ট দেখছিলাম, লাস্ট ছেষট্টি হাজার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ওই তো ষাট ভাঙ্গে বেচবেন? হ্যাঁ আটান্ন হবি বল, ষাটের উপর যাবা লাগবে ভাই, কিনে নাই।
কত বলছেন? কত কত চাইছে উনি? ষাট, ষাটের উপরে যেতে হবে। আচ্ছা কয়টা হয়েছে বিলাল ভাই পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে এই চারটা কালেকশন করলেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই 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 জোড়াটা কত হয়েছে?
না ওইটা হচ্ছে ছেষট্টি, এটা বাহাত্তর,
ছেষট্টি, এটা বাহাত্তর, এই পাশেরটা
এটা বিরাশি,
বিরাশি, বিরাশি আমরা দেখছিলাম। এই পাশেরটা
উনষাট।
উনষাট। আচ্ছা কোথায় যাবে এগুলো?
ময়মনসিং।
আপার জন্যে।
হ্যাঁ ময়মনসিং।
আচ্ছা আপার জন্যে আমরা দেখছিলাম। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আজকে।